নমস্কার বন্ধুরা, Jyotsnar Itikatha একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ধনদেবী তার প্রিয় ভোগ নিবেদন করতে পারে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি আগমন ঘটবে এবং সমস্ত কষ্ট দূর হবে। তাই বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নেব যে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কোন কোন ভোগ আমাদের নিবেদন করা উচিত। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। বন্ধুরা, আগামী ছয়ই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো। আশ্বিন পূর্ণিমা তিথিতে সন্ধেবেলা মা লক্ষ্মীর পুজো করা হবে। মনে করা হয় এই তিথিতে মর্তে নিজের ভক্তদের মাঝে আসেন মা লক্ষ্মী। শাস্ত্রমতে কোজাগরী লক্ষ্মী পুজোয় দেবীকে বিশেষ কিছু ভোগ অবশ্যই নিবেদন করা উচিত। কোন কোন ভোগ নিবেদন করবে তাই এবার আমরা জেনে নিই। মা লক্ষ্মীর প্রধান ভোগ হলো নাড়ু। নাড়ু ছাড়া মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ। উল্লেখ্য, নারকেল লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই এটি শ্রীফল নামে পরিচিত। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে তাই নারকেলের নাড়ু অবশ্যই নিবেদন করতে হবে। এছাড়াও গোটা নারকেল নিবেদন করবে। তারপর বলি পানি ফল। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এটি মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফল, তাই এই তিথিতে পানি ফল নিবেদন অবশ্যই করবে। পদ্মবীজ বা মাখনা। মাখনাকে শুদ্ধ ও পবিত্র মনে করা হয়, সেই সঙ্গে এটি লক্ষ্মীর প্রিয়, তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে মাখনার ভোগ অবশ্যই নিবেদন করবে। মনে করা হয় এর প্রভাবে অর্থ সংকট থেকে মুক্তি পাওয়া যায়। তারপরে পায়েস বা সাদা মিষ্টি। পায়েস নিবেদন করতে ভুলবে না বন্ধুরা কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে। কোজাগরী লক্ষ্মী পুজোয় পায়েস নিবেদন করলে পরিবারের শ্রীবৃদ্ধি হয়। পায়েস ও সাদা মিষ্টির ভোগ নিবেদন করলে জীবন থেকে সমস্ত কষ্ট মিটে যায়। তারপরে বলি বাতাসা। বাতাসাকে চাঁদের সঙ্গে সম্পর্কযুক্ত মনে করা হয়। শাস্ত্রমতে চাঁদ লক্ষ্মীর ভাই, কারণ বাতাসাও লক্ষ্মীর বিশেষ প্রিয়। এরপরে বলি পান। মা লক্ষ্মীর পুজোয় পানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এটি প্রসন্নতা ও সমৃদ্ধির প্রতীক। এই কারণে কোজাগরী লক্ষ্মী পুজোয় অবশ্যই পান নিবেদন করবে। এছাড়া খিচুড়ি, লাবড়া, পাঁচ রকম ভাজা অবশ্যই নিবেদন করতে পারো তোমরা, কারণ কোজাগরী লক্ষ্মী পুজোয় অনেকেই এই ভোগগুলো দিয়ে থাকে। তাই ইচ্ছে হলে খিচুড়ি, লাবড়া তরকারি, পাঁচ রকম ভাজা মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করতে পারো। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।